আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেক দিন থেকেই দর্শকরা অনুরোধ করছেন এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে IBS, irritable bowel syndrome. IBS বা ইরিটেবল বাউল সিনড্রোম এটি হচ্ছে এক ধরনের পেটের মানসিক রোগ। এটি পরিপাকতন্ত্রের অত্যন্ত কষ্টকর একটি রোগ, মূলত বৃহদন্ত্রের একটি কষ্টকর রোগ। বাংলাদেশে গ্রামাঞ্চলের 6.5% মানুষ এবং শহরাঞ্চলের 7.8% মানুষ IBS-এ ভুগছেন। এই যে IBS এর সিমটম বা লক্ষণ কি? সিমটম বা লক্ষণগুলো হচ্ছে মূলত পেট ব্যথা বা অস্বস্তি, সাধারণত খাওয়ার পর বাড়ে এবং মলত্যাগের পর এটি কমে যায়। দ্বিতীয়ত গ্যাস বা পেট ফেঁপে থাকা, যেটা ব্লটিং বা গ্যাস বলে, কখনো ডায়রিয়া, কখনো বা কোষ্ঠকাঠিন্য, এবং কখনো একটি থাকে, কখনো দুইটি থাকে। এরপরে হচ্ছে ফুড ইনটলারেন্স, খাবার খেলেই পেটের মধ্যে প্যাঁচ লেগে যায়, বিশেষ করে দুধ এবং দুগ্ধজাত খাবার, শাক, বিশেষ করে লাল শাক এবং মসুর ডাল। এরপরে হচ্ছে অসম্পূর্ণ মল ত্যাগের অনুভূতি, টয়লেট করার পর মনে হবে যে পরিপূর্ণ বাউল ক্লিয়ার হয় নাই এবং এটা অত্যন্ত অস্বস্তিকর একটা অনুভূতি। এরপরে হচ্ছে কাদা কাদা বা অস্বাভাবিক রঙের মল। মলের রং হচ্ছে সাধারণত গোল্ডেন ইয়েলো, কিন্তু এক্ষেত্রে ব্যক্তির কাদা কাদা বা অন্য কোনো রঙের মল হতে পারে এবং মলে মিউকাসের উপস্থিতি, যেটিকে আমরা বলি আমাশয়। কখনো কখনো IBS এর রোগীরা ক্রনিক আমাশয় নিয়ে বছরের পর বছর চিকিৎসা নিতে থাকেন এবং মেট্রোনিডাজল বা এই জাতীয় ওষুধ খেতে থাকেন। এটি কিন্তু ক্রনিক আমাশয় নয়, এটি IBS এর সিমটম, কিন্তু তিনি ভুল ডায়াগনোসিস করে ওষুধ খেতে থাকেন। তো এই যে IBS, এটি কয় ধরনের? বিজ্ঞানীরা বলছেন IBS হচ্ছে মূলত 4 ধরনের। 1 নম্বর হচ্ছে IBS D, অর্থাৎ ডায়রিয়া মেন। এই জাতীয় রোগীদের মূল সমস্যা হচ্ছে ঘন ঘন কয়দিন পর পর ডায়রিয়া হওয়া। 2 নম্বর হচ্ছে IBS C, constipation main, অর্থাৎ এই জাতীয় রোগীদের মেন কমপ্লেন হচ্ছে, মেন সমস্যা হচ্ছে কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য। তীব্র কোষ্ঠকাঠিন্য তার জীবনকে এলোমেলো করে দেয়। এবং 3 নম্বর হচ্ছে IBS M, অর্থাৎ মিক্সড, কখনো ডায়রিয়া কখনো কনস্টিপেশন। 4 নম্বর হচ্ছে IBS U, অর্থাৎ আনক্লাসিফাইড, এগুলোর বাইরে এই সিমটমগুলো তো থাকে না, বরং ভিন্ন কিছু সিমটম থাকে অথবা অন্যরকম, যা তাকে হেল করে ফেলে তার জীবনটা। তো এখন এই যে IBS এর পেছনের কারণ কি? IBS এর পেছনের সুনির্দিষ্ট কারণ বিজ্ঞানীরা এখন পর্যন্ত বের করতে পারেন নাই। তবে যেসব কারণে IBS হতে পারে বলে ধারণা করা হয়ে থাকে সে কারণগুলো হচ্ছে 1 নম্বর অ্যাবনর্মাল জিআই ট্র্যাক্ট মটিলিটি। আমরা যখন কোনো খাবার খাই তখন খাবার নিচের দিকে চলে যায় জিআই ট্র্যাক্টেড মটিলিটির কারণে। এই মটিলিটি যদি টু ফাস্ট, অনেক দ্রুত হয়, অথবা টু স্লো, অর্থাৎ খুব কমে যায়, তাহলে এই সমস্যা হতে পারে। দ্বিতীয়ত ভিসারাল হাইপার সেন্সিটিভিটি। আমাদের মেইন নার্ভাস সিস্টেম হচ্ছে মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ড। বিজ্ঞানীরা বলছেন মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ডের বাইরে আমাদের নার্ভাস সিস্টেম থাকে পরিপাকতন্ত্রে, এবং এই জন্য পরিপাকতন্ত্রকে বলা হয় সেকেন্ড ব্রেন। তো এই যে পরিপাকতন্ত্রের মধ্যে অবস্থিত নার্ভাস সিস্টেম, এটি যদি খুব বেশি কাজ করতে শুরু করে, মোর সেন্সিটিভ হয়ে যায়, তবে এই সমস্যা হতে পারে। 3 নম্বর হচ্ছে অ্যাংজাইটি, স্ট্রেস বা টেনশন, অর্থাৎ উদ্বেগ, উৎকণ্ঠা, মানসিক দুশ্চিন্তা। আজকের মডার্ন মানুষদের প্রধান সমস্যা হচ্ছে নানান কারণে তারা অ্যাংজাইটি, স্ট্রেস বা টেনশনে ভুগছেন, ফলে তার অন্যতম একটি রোগ হচ্ছে IBS। 4 নম্বর কারণ হতে পারে প্রিভিয়াস জিআই ট্র্যাক্ট ইনফেকশন, যেটাকে বলে পোস্ট ইনফেকশাস IBS। কোনো একটা তার ইনফেকশন হয়েছিল পেটে, ইনফেকশন চলে গেছে, কিন্তু তার নতুন একটা রোগ তৈরি হয়েছে, সেটি হচ্ছে IBS। এবং 5 নম্বর কারণ হতে পারে চেঞ্জেস ইন গাট মাইক্রোবিয়া। আমরা এর আগে বহুবার আলোচনা করেছি যে আমাদের পরিপাকতন্ত্রে কোটি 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 অণুজীব থাকে এবং এই অণুজীবগুলো হচ্ছে মূলত দুই ধরনের, একগুলো ক্ষতিকর আর একগুলো উপকারী। যখন ক্ষতিকর অণুজীবের সংখ্যা বেড়ে যায় এবং উপকারী অণুজীবের সংখ্যা কমে যায়, তখন এই সমস্যা হতে পারে এবং এটি অধিকাংশ মানুষের ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে উপকারী অণুজীবের সংখ্যা তার কমে যাচ্ছে। 6 নম্বর কারণ হচ্ছে ব্রেন গাট ইন্টারাকশন ডিসফাংশন। মস্তিষ্ক পরিপাকতন্ত্রের যে সংযোগায়ন, এটা যদি দুর্বল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ডিস্টার্ব হয়। আমরা এর আগে আলোচনা করেছি যে আমাদের পরিপাকতন্ত্র এবং মস্তিষ্ক সরাসরি যোগাযোগ করে। পরিপাকতন্ত্রে যেহেতু নার্ভাস সিস্টেম রয়েছে আর মস্তিষ্ক তো নার্ভাস সিস্টেম, এই দুটোর মধ্যে সরাসরি সংযোগ রয়েছে এবং দুজনের একে অপরকে তারা প্রভাবিত করে। যদি এই ব্রেন গাট ইন্টারাকশন ডিস্টার্ব হয়, তবে এই IBS হতে পারে। তো এখন চলে আসি এই যে IBS কিভাবে ডায়াগনোসিস করা হয়। কোনো পরীক্ষা নিরীক্ষা দ্বারাই এই রোগ শনাক্ত করা সম্ভব নয়। এটি শনাক্ত করা হয়, ডায়াগনোসিস করা হয় মূলত সিমটম, হিস্ট্রি এবং ফিজিক্যাল এক্সামিনেশন দ্বারা। তবে এই জাতীয় কিছু রোগ আছে যে রোগগুলোকে এক্সক্লুড করার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন। সেই রোগগুলো হচ্ছে IBD, inflammatory bowel disease, coeliac disease, colon cancer, infection সহ আরও কিছু রোগ। তো এই রোগগুলোকে এক্সক্লুড করার জন্য যেসব টেস্ট করা যেতে পারে বা করা হয় সেগুলো হচ্ছে blood test, stool test, colonoscopy এবং অন্যান্য কিছু টেস্ট। এখন চলে আসি এই যে IBS এর চিকিৎসা কি। আজ পর্যন্ত বিজ্ঞানীরা এমন কোনো ওষুধ আবিষ্কার করতে সক্ষম হন নাই যে ওষুধ খেলে এই রোগ পুরোপুরি নির্মূল হয়ে যাবে। তবে যদি IBS এর রোগীরা কিছু নিয়ম কানুন ফলো করেন, তবে তারা চমৎকার সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন সেই নিয়মকানুনগুলো কি কি। প্রথমেই যেটি করতে হবে সেটি হচ্ছে খাদ্যাভ্যাসে আমূল পরিবর্তন আনতে হবে, উল্লেখযোগ্য পরিবর্তন আনতে হবে। খাবারই হচ্ছে এই রোগের অন্যতম প্রধান কারণ। কি করতে হবে? প্রথমত দুধ এবং দুগ্ধজাত খাবার বর্জন করতে হবে, অর্থাৎ দুধ এবং দুধের তৈরি খাবার অ্যাভয়েড করুন। টক দই আমরা খেতে বলি, টক দই উপকারী, কিন্তু সহ্য না হলে টক দই বর্জন করুন। মসুর ডাল অ্যাভয়েড করুন, তবে আপনি যদি মসুর ডাল খেতে চান তবে 5-6 ঘন্টা এটিকে ভিজিয়ে রাখুন, তারপর রান্না করুন পাতলা করে এবং উপরের পাতলা অংশটা খান। যদি দেখেন কোনো সমস্যা হচ্ছে না তবে কন্টিনিউ করতে পারেন, আর যদি সমস্যা হয় মসুর ডাল বাদ। 3 নম্বর, শাক ও কিছু কাঁচা সালাদ অ্যাভয়েড করুন। একটি কথা হচ্ছে যে প্রত্যেকেরই একই শাক বা একই সালাদ ডিস্টার্ব নাও দিতে পারে, সেক্ষেত্রে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে কোন শাক আপনার জন্য সমস্যা করছে এবং কোন সালাদ। আর শাক রান্না করার সময় আপনি চাইলে 4-5 ঘন্টা পানির নিচে ডুবিয়ে রেখে একে রান্না করুন, এতে এটি হজমে অনেক সহায়ক হবে। Are very very important যে IBS এর রোগীরা কখনোই একদম ভরপেট খাবেন না। ভরপেট যদি খান আপনার সিমটম বেড়ে যাবে, আপনার সমস্যা হবে, গ্যাস এবং ব্লটিং, এরপর শুরু হবে হয় কনস্টিপেশন নতুবা পাতলা পায়খানা। এরপর কি করবেন? ফার্মেন্টেবল কার্বস অ্যাভয়েড করুন। গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ, ল্যাকটোজ, সাদা ময়দা, চিনি, মধু, বিস্কিট, এগুলো এমনিতেই পরিত্যাজ্য, এগুলো এমনিতেই ক্ষতিকর। অতএব এগুলো আপনি যত কম খাবেন তত আপনার পেট ভালো থাকবে। এরপর সমস্যা হলে কাঁচা পেঁয়াজ এবং রসুন বন্ধ রাখুন। রান্না করা পেঁয়াজ রসুনের সমস্যা হওয়ার কথা না, তবে যদি কাঁচা পেঁয়াজ এবং রসুন খাওয়ার পর সমস্যা হয় এটাও বন্ধ রাখুন। আর কিছু ফল বর্জন করে দেখতে পারেন আপনি উপকার হয় কিনা, বিশেষ করে আপেল, চেরি ফল, পিচ ফল ইত্যাদি। তবে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, এই যে ফুড ইনটলারেন্স, খেলেই পেটের মধ্যে প্যাঁচ লেগে যায়, এটা কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করবে। একই খাবার একজন খেলেই পেটের মধ্যে সমস্যা হবে, আরেকজন তার কিছু সমস্যা নাও হতে পারে। অতএব আপনাকে ব্যক্তিগতভাবে আইডেন্টিফাই করতে হবে কোন খাবার খেলে আপনার সমস্যা হচ্ছে এবং সেই খাবারগুলোকে আপনি শনাক্ত করুন, লিস্ট করে রাখুন এবং সেগুলোকে যতদূর সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করুন। আপনি অনেক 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 ভালো থাকবেন। এখন এগুলোতে অ্যাভয়েড করবেন, তাহলে কি খাবেন যে খাবারগুলো খেলে আপনার পেট ভালো থাকবে? তো চলুন সেগুলো এখন আলোচনা করি। প্রথমত IBS এর মহৌষধ হচ্ছে বেল।
পাকা বেলের শরবত। সিজনে সপ্তাহে 2 দিন বা প্রয়োজনে 3 দিন পাকা বেলের শরবত খান। যাদের IBS আছে, একটি কথা মনে রাখবেন, সৃষ্টিকর্তা প্রত্যেকটা রোগের ওষুধ পাঠিয়েছেন। Not necessary যে এটা ওষুধ, ড্রাগ, প্রকৃতিতেই তার ওষুধ আছে। এবং IBS এর প্রাকৃতিক মহৌষধ হচ্ছে পাকা বেল। সিজনে সপ্তাহে 2 থেকে 3 দিন খাবেন। আর যখন ডাল সিজন, তখন কি করবেন? দোকানে কাঁচা বেল শুকিয়ে বেল শুট নামে পাওয়া যায়, কিনে রাখবেন। হালকা কুসুম গরম পানির মধ্যে কয়েক পিস ভিজিয়ে রাখবেন। এটা যখন নরম হয়ে যাবে ভালো করে কচলিয়ে আপনার ছোবড়াটা ফেলে দিবেন, ওই লিকুইড অংশটা খেয়ে নেবেন। আর আরেকটা কাজ করতে পারেন, সিজনে পাকা বেল কিনে ডিপে রেখে দিবেন এবং প্রয়োজনে একটি করে বের করবেন। সপ্তাহে 2 দিন এটি শরবত খাবেন, চমৎকার। আর কি করবেন? চিয়া সিড খাবেন রেগুলার, প্রত্যেক দিন 2 থেকে 3 চা চামচ চিয়া সিড 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন এবং এর সাথে চাইলে ইসবগুলের ভুসি বা তোকমা যোগ করতে পারেন বা সোনা পাতা, যদি কনস্টিপেশন থাকে। এই ভেজানো চিয়া সিড আপনার IBSকে দূর করতে সাহায্য করবে। এটা পেটের জন্য অনেক নিরাপদ। শুধু তাই নয়, এটা আপনার হার্টের জন্য ভালো, আপনার ব্রেনের জন্য ভালো, এটা প্রত্যেকটা সেলের জন্য ভালো। কারণ চিয়া সিডের মধ্যে রয়েছে অত্যন্ত উপকারী ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। আর কি করবেন? লাল চালের ভাত খাবেন। লাল চালের ভাত অল্প করে খাবেন দুপুরবেলা এবং চাইলে হালকা করে আপনি রাতেও খেতে পারেন। আর এর সাথে মাঝে মাঝে আপনি কিনোয়া খেতে পারেন অথবা ওটস, পরিমাণ খুব কম। যদি এগুলো খেলে কোনো সমস্যা না হয় তাহলে খাবেন। আর ভেজানো বাদাম, বিশেষ করে কাঠবাদাম, এই কাঠবাদাম আপনার পেটের জন্য চমৎকার কাজ করবে। সবজি, বিশেষ করে আলু, টমেটো, শসা এবং জুকিনি, এগুলো আপনি খাবেন। আর ফল, আঙ্গুর, কমলা, স্ট্রবেরি, ব্লুবেরি, আনারস ইত্যাদি খেয়ে দেখবেন যে আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা। এগুলোতে ইউজুয়ালি সমস্যা হওয়ার কথা নয়। আমরা বলছিলাম যে IBS এটি হচ্ছে পেটের মনের অসুখ, সাইকোসোমাটিক ডিসঅর্ডার। এই রোগের পেছনের অন্যতম প্রধান কারণ মানসিক চাপ, উদ্বেগ, উৎকণ্ঠা। আমরা স্টাডি করে দেখেছি IBS যাদের আছে তাদের মানসিক গঠন অনেক দুর্বল, তার একটুতেই উদ্বেলিত হয়ে যায়, একটুতেই উৎকণ্ঠায় ভোগে, চট করে তারা রেগে যায় এবং মানসিক চাপে ভোগে। তো IBS এর পেছনের এই গুরুত্বপূর্ণ সিমটমগুলো, কারণগুলোকে দূর করতে হবে এবং এগুলো দূর করার মেডিকেলি কোনো ওষুধ নাই। এমন কোনো ওষুধ আবিষ্কৃত হয় নাই যা আপনার উদ্বেগ দূর করে ফেলবে, টেনশন দূর করে একদম ক্লিন করে ফেলবে। এবং এই জন্য এখন লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে আপনি যদি নিয়মিত মেডিটেশন, যোগা, প্রাণায়াম চর্চা করেন এবং নিয়মিত অটো সাজেশন দেন, আপনার IBS চমৎকার চমৎকার নিয়ন্ত্রণে থাকবে। তা সেই জন্য কী করবেন? আপনি যত দ্রুত সম্ভব 4 দিনের কোয়ান্টাম মেথড মেডিটেশন কোর্সে অংশ নিন। মেডিটেশন এটি কিন্তু চোখ বন্ধ করে ঝিমানো নয়, রানীক্ষেত মুরগির মতো ঝিমানো নয়। আপনি চোখ বন্ধ করে আপনার ব্রেন ফ্রিকোয়েন্সিকে আলফায় নামিয়ে আনবেন, থিটায় নামিয়ে আনবেন এবং এর জন্য প্রশিক্ষণের প্রয়োজন। যার তার কাছে প্রশিক্ষণ নেবেন না, এটার জন্য দরকার একজন রিয়েল গুরু, যিনি আপনাকে আলফায় নিয়ে যাওয়ার টেকনিক শিখিয়ে দিতে পারবেন। এবং এইটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাংলাদেশে সবচেয়ে ইফেক্টিভ মেডিটেশন কোর্স হচ্ছে কোয়ান্টাম মেথড মেডিটেশন কোর্স। ইতিমধ্যে যার 499টি ব্যাচ হয়ে গেছে। আপনি এখানে 4 দিনের প্রোগ্রামে অংশ নিন, মেডিটেটিভ লেভেলে যাওয়ার টেকনিকটি রপ্ত করুন 4 দিনেই। এরপর প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় বা রাতে দুবার চর্চা করুন। কিছুদিনের মধ্যেই আপনি ফিল করবেন যে IBS এর সিমটম থেকে আপনি অনেক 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 আরাম বোধ করছেন। শুধু তাই নয়, আপনি রিল্যাক্স বোধ করবেন, আপনার মেন্টাল যে চাপ ছিল সেই চাপ আপনার অনেক চলে যাবে এবং আপনি জীবনটাকে উপভোগ করবেন, জীবনের নতুন সংজ্ঞা খুঁজে পাবেন এবং আপনি জীবনের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন ধীরে ধীরে, ধাপে ধাপে। আর প্রত্যেক দিন 20 থেকে 30 মিনিট যোগা চর্চা করুন। যোগা আপনার টোটাল সিস্টেমটাকে রিল্যাক্স করবে, ফলে আপনার ইন্টেস্টিন রিল্যাক্স করবে, পরিপাকতন্ত্র রিল্যাক্স হবে এবং আপনার IBS এর সিমটম একটু একটু করে চলে যেতে থাকবে। আর দম চর্চা, দম চর্চা আপনার জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমাদের প্রধান খাবার কিন্তু ভাত, রুটি, পাউরুটি, মাছ, মাংস, ডিম, দুধ নয়, যেটা ছাড়া আপনি 8, 10, 15, 20 দিন বেঁচে থাকতে পারেন। আপনার প্রধান খাবার পানীয় নয়, যেটা ছাড়া 4, 5, 6, 7 দিন আপনি বেঁচে থাকতে পারেন। আপনার প্রধান খাবার হচ্ছে অক্সিজেন, যেটা ছাড়া 2 মিনিট খুব কঠিন বেঁচে থাকা। তাই কি করবেন? নিয়মিত প্রতিদিন 5 দফা দম চর্চা করুন, প্রতি দফায় 19 বার করে, 20 বার করে। ধীরে ধীরে আপনার ভিতরে টেনশন চলে যেতে থাকবে, অস্থিরতা চলে যেতে থাকবে এবং আপনার পরিপাকতন্ত্রে এর প্রভাব পড়বে এবং আপনি চমৎকার রিল্যাক্স ফিল করবেন, IBS এর সিমটম কমে যেতে শুরু করবে। আর কি করবেন? আমরা বলছিলাম যে IBS একটি মনোদৈহিক রোগ, সাইকোসোমাটিক ডিসঅর্ডার, এবং ডেফিনেটলি এটি এক ধরনের লাইফস্টাইল ডিজিজও বটে। তাই IBS যদি আপনি ভালো থাকতে চান, এই ভালো থাকাটা নির্ভর করছে আপনার দৃষ্টিভঙ্গির ওপর, যে পৃথিবীকে, যে কোনো ঘটনাকে আপনি কোন দৃষ্টিতে দেখছেন। আপনি কি ইতিবাচক জীবন দৃষ্টির অধিকারী নাকি নেতিবাচক? কোনো ঘটনা ঘটলে কি আপনি ইরিটেটেড হয়ে যান, অস্থির হয়ে যান, নাকি তাকে আপনি ঠান্ডা মাথায় চিন্তা করার শক্তি আপনার আছে। অতএব আপনার দৃষ্টিভঙ্গি খুব গুরুত্বপূর্ণ, ইতিবাচক জীবন দৃষ্টি আপনাকে অর্জন করতে হবে। দুই, আপনার চিন্তার ধরন। আমাদের অধিকাংশ চিন্তার ধরন হচ্ছে অধিকাংশ মানুষের নেতিবাচক। অতএব চিন্তার ধরনটাকে পজিটিভ রাখতে হবে এবং কোনো ঘটনায় প্রতিক্রিয়ার ধরনের উপর নির্ভর করছে আপনি কেমন থাকবেন। আপনি ঘটনা ঘটার সাথে সাথে যদি আপনি রিয়্যাক্ট করে ফেলেন তাহলে IBS এর সিমটম কমানো খুব মুশকিল। আর আপনার লাইফস্টাইলের উপর, আপনার লাইফস্টাইল হতে হবে বিজ্ঞানসম্মত। আনসাইন্টিফিক, অবৈজ্ঞানিক হলে আপনি কখনোই এই রোগ নিয়ন্ত্রণ করতে পারবেন না, নিরাময় তো বহুদূর। তাই কি করতে হবে? সব সময় শকর গুজার থাকুন। প্রতিদিন ঘুম ভাঙার পর বলুন শকর আলহামদুলিল্লাহ, thanks god, প্রভু তাকে ধন্যবাদ, তুমি আরও একটা দিন দিয়েছো জীবনকে উপভোগ করার জন্য, সৎকর্ম করার জন্য, তোমার প্রশংসা করার জন্য। দিন শুরু করুন। এরপর সারাদিন যতজন আপনাকে জিজ্ঞেস করবে যে ভাই কেমন আছেন, আন্টি কেমন আছেন, আপু কেমন আছেন, তার উত্তরে বলুন শকর আলহামদুলিল্লাহ, thanks god, খুব ভালো আছি। আপনি দেখবেন আপনার IBS কমছে। আর কি করবেন? যে কোনো ঘটনায় রিয়াক্ট না করে অ্যাক্ট করুন, বুঝে শুনে করণীয় কর্তব্য নির্ধারণ করুন। আর নিজের মনের মধ্যে হ্যাপিনেস ফিলিংস বজায় রাখুন। এই হ্যাপিনেস ফিলিংস খুব গুরুত্বপূর্ণ। আপনার মাথার সাথে আপনার পেটের সংযোগ রয়েছে। আপনার মাথার ভিতরে, আপনার মনের ভিতরে যদি হ্যাপিনেস ফিলিংস থাকে তা আপনার পেটকে প্রভাবিত করবে, আপনার পরিপাকতন্ত্রকে প্রভাবিত করবে, আপনার IBS অনেক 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 কম থাকবে। আর এই জন্য কি করবেন? ভালো একটা সৎসঙ্গে যুক্ত থাকুন। যা কিছু বললাম অত সহজ না, কিন্তু আপনি যখন একটি সৎসঙ্গে সংযুক্ত থাকবেন পুরো বিষয়টা আপনার জন্য রপ্ত করা সহজ হবে এবং আপনি অনেক অনেক ভালো থাকবেন। আর প্রতিদিন কিছু দান করে দিন শুরু করুন, এতে আপনার হ্যাপিনেস ফিলিংস বাড়বে। সৃষ্টির সেবায় প্রতিদিন আপনার অর্থ, মেধা, সময়, শ্রম দিয়ে অংশ নিন। আপনি যখন সৃষ্টির সেবায় কিছু করবেন, এর প্রতিদান হিসাবে আপনি নিজে হ্যাপি থাকবেন। আর আপনি যখন হ্যাপি থাকবেন, পুরো সিস্টেম হ্যাপি থাকবে এবং আপনার IBS এর সিমটম কমতে শুরু করবে। তখন দেখবেন জীবনটা অনেক অনেক মধুর হয়ে উঠবে। জীবনটাকে আপনি তখন উপভোগ করতে পারবেন। আর তখন দেখবেন IBS এর সিমটম কমতে কমতে একটা সময় হয়তো চলেই যাবে এবং একদিন হয়তো আপনি ভুলেই যাবেন যে IBS নামে একটা রোগ আপনার ছিল। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। তো সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।